ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। গাড়ি চালাচ্ছি, একটা গান করছি, লন্ডন প্রবাসী আমাদের কুতুব ভাইয়ের লেখা একটি গান। জানি না কেমন লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ও দয়াল লাগাইলে লাগাও কিনারা, basaile বাসাও, আর মানে না ধৈর্য মনে পাইতে বাঙ্গানাও। দয়াল আর মানে না ধৈর্য মনে পাইতে বাঙ্গানাও। বাঙ্গায়া মারাতের বহিটা লিকলিকে হলো, তলা দিয়া উঠে পানি নাই যে নায়ের সই। বাঙ্গায়া মারাতের বহিটা লিকলিকে হলো, তলা দিয়া উঠে পানি নাই যে নায়ের সই। মাঝি মাল্লা করে চল্লা, মাঝি মাল্লা করে চল্লা হইয়াছে উদাস, আর মানে না ধৈর্য মনে পাইতে বাঙানা। দয়াল আর মানে না ধৈর্য মনে পাইতে বাঙানা। ভবদরিয়ার বৈরি হাওয়া উতাল পাতাল ঢেউ, তুমি ছাড়া দয়াল আমায় তরাইবে না কেউ। ভবদরিয়ার বৈরি হাওয়া উতাল পাতাল ঢেউ, তুমি ছাড়া দয়াল আমায় তরাইবে না কেউ। হইলে দয়া লাগলে মায়া, হইলে দয়া লাগলে মায়া, ফুলের দিশা দাও, আর মানে না ধৈর্য মনে বাইতে বাঙানাও। দয়াল আর মানে না ধৈর্য মনে বাইতে বাঙানাও। ঈশান কোণে মেঘ জমেছে কুতুব কান্দে ডরে, মাঝি মালার নাই ভরসা কাল বৈশাখীর জোরে। ঈশান কোণে মেঘ জমেছে কুতুব কান্দে ডরে, মাঝি মাল্লার নাই ভরসা কাল বৈশাখীর জোরে। ডুবলে তরি যাব মরি, ডুবলে তরি যাব মরি, না যদি তোরাও। আর মানে না ধৈর্য মনে বাইতে ভাঙা নাও। দয়াল আর মানে না ধৈর্য মনে বাইতে ভাঙা নাও। দয়াল লাগাইলে লাগাও কিনারা, লাগাইলে লাগাও কিনারা, বাসাইলে বাসাও। আর মানে না ধৈর্য মনে বাইতে ভাঙা নাও। দয়াল আর মানে না ধৈর্য মনে বাইতে ভাঙা নাও। দয়াল রে আর মানে না ধৈর্য মনে বাইতে ভাঙা নাও। ভাই ভাই ভাই, টাটা টাটা।
Good, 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 good.